নমস্কার শ্রোতা বন্ধুরা, আপনারা সবাই শুনছেন ninety one point two F M radio Sundarban, সাথে আমি আরজে রিয়া। আমি বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষামূলক প্রোগ্রাম আপনাদের সামনে উপস্থাপিত করি। আর আজ আমি যে প্রোগ্রামটি নিয়ে এসেছি সেটি সম্পূর্ণভাবে শিক্ষামূলক একটি প্রোগ্রাম। আমার সাথে আজ আছেন একজন শিক্ষিকা। আসুন আমরা আগে তার সাথে পরিচয় পর্ব সেরে নিই, তারপরে আলোচনা পর্বে ফিরে যাব। ম্যাম, আপনাকে ninety one point two F M radio সুন্দরবনের পক্ষ থেকে স্বাগত এবং আমাদেরকে যে আপনি সময় দিতে পেরেছেন এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ম্যাম, আপনার নামটা যদি একটু বলেন।
রিম্পা সান্যাল।
ম্যাম, আপনার স্কুলের নাম?
আমি এখন বর্তমানে সেন্ট মেরি ইংলিশ মিডিয়াম স্কুলে কর্মরত।
ম্যাম এখন সে ইংলিশ মিডিয়ামে কর্মরত একজন শিক্ষিকা। আচ্ছা ম্যাম, এই যে ইংলিশ মিডিয়াম, এই যে ইংলিশ মিডিয়ামগুলো এখন মানে চারিদিকে হচ্ছে, তো ইংলিশ মিডিয়ামে পড়ার ফেসিলিটিটা কী, মানে সুবিধাটা কী সেই সব, কারণ আমরা তো বাঙালি, এক কথায় আমরা বাঙালি, আমরা সবসময় চাইবো, বাবা মায়েরা চাইবে যে বাংলাটা আগে শিখুক, বাংলার ভিতটা আগে তৈরি হোক, কিন্তু এর ঊর্ধ্বে গিয়েও ইংলিশটা কেন শিখবে, কেন প্রযোজ্য?
হুম।
যেহেতু ইংলিশ আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, সেহেতু বাচ্চারা ইংলিশটা কেন শিখবে ছোট থেকেই, সেই সম্পর্কে যদি কিছু বলেন।
অ্যাকচুয়ালি সেভাবে দেখতে গেলে ইংলিশ তো অ্যাকচুয়ালি ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ।
একদম।
তো মানে এমন একটা ল্যাঙ্গুয়েজ যেটা আমাদের অল ওভার the world, আমাদের সব জায়গাতেই মানে ইংলিশটা ইউজ করতে হয়। তো প্রথম তো একটা সেইটা একটা কারণ। আর সেকেন্ড মানে রিয়ালিটি দেখতে গেলে সত্যি কথা বলতে স্কুল বলো বা কলেজ বলো বা যে কোনো অফিসিয়াল সেক্টরে গেলে আমরা কিন্তু ইংলিশটাকে বেশি প্রেফারেন্স দেওয়া হয় সব সময়।
একদম।
তো সেটা ফর্ম ফিল আপই বলো বা কোনো মানে কোনো হয়তো মানে স্কুলে গিয়ে আমরা কোনো মানে কনভারসেশন করতে যাচ্ছি, তো সেখানে ইংলিশটাকে বেশি প্রেফারেন্স দেওয়া হয়। আর তাছাড়া সত্যি কথা বলতে মানে বেশি প্রযোজ্য আমার মনে হয় যেটা, যে যেহেতু এটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ এবং একটা মানে সম্পূর্ণ অন্য একটা ল্যাঙ্গুয়েজকে যেভাবে মানে আমরা বাঙালি হয়েও যেভাবে একদম আপন করে নিয়েছি, এবং মানে আমার তো মনে হয় অনেক ইংলিশের থেকে অবশ্যই ইংলিশ যারা মানে যারা ইংলিশ নেশন যাদের, তারা তো ইংলিশটা ভালো বলবেই, কিন্তু মানে মোটামুটি বাঙালি এমন একটা জাতি যেটা মানে পুরো বিশ্বেই ছড়িয়ে আছে এবং তারা কিন্তু যথেষ্ট ভালোভাবে মানে বেশ কম্পিটিটিভ সেক্টরে গিয়েও তারা যথেষ্ট ভালোভাবে ইংলিশকে মানে তাদের নিজেদের হাতিয়ার করে তারা মানে আমরা নাসাতে যদি যাই সেখানেও আমরা দেখতে পাবো, বা আমরা যদি মানে কোনো এমএনসিতে যাই, প্রচুর এমএনসিতে মানে অনেক বাঙালিরাই আছে যারা এইভাবে ইংলিশকে মানে নিজের হাতিয়ার করে যথেষ্ট দক্ষতার সাথে তারা কাজ করে যাচ্ছে।
একদম। একদম।
তো এগুলোই আমাদের ইন্সপায়ার করে। আর তাছাড়া সত্যি কথা বলতে গেলে এখন তো মানে মিডিয়াম তো তিনটে আছে, মানে বোর্ড, সরি, মানে বোর্ড তিনটে আছে। তো মানে মেনলি আমরা যেগুলোকে ইয়ে করি সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বোর্ড একটা, সিবিএসসি বোর্ড একটা, আইসিএসসি বোর্ড। তো জেনারেলি মানে একটা ধারণা আছে যে ইন আইসিএসসি বোর্ডটা একটু টাফ, আর সিবিএসসিটা তার থেকে একটু এ মানে একটু মানে কম টাফ আর কি।
কম।
আর তবে এটা সত্যি যে হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল বোর্ডে অনেক বেশি ডিপলি পড়ানো হয় সেটা বলা হয়, এবং সেটা হয়তো কিছু ক্ষেত্রে গিয়ে সত্যিও। তবে মানে ইংলিশ মিডিয়ামে যেটা গুরুত্ব সেটা হচ্ছে একটা বাচ্চাকে ভিত যখন থাকে বাচ্চাটার, তখন সে ভিতের থেকে তাকে তৈরি করা হয়, যেটা আমরা বড় বয়সে গিয়ে আমরা দেখি যে এখন মানুষের মধ্যে একটা স্পোকেন ইংলিশ শেখার একটা যে প্রবণতা চলে এসছে।
একদমই, হ্যাঁ।
তো মানে যারা ছোটোর থেকে সেটা শিখছে, তাহলে তাদেরকে আর আলাদা করে সেই মানে সেই জায়গাটাতে যেতেই হচ্ছে না যে তারা আলাদা করে আবার স্পোকেন ইংলিশটা শিখবে। তারা স্কুলেই টিচারের সঙ্গে কনভারসেট করছে, তারা ফ্রেন্ডসদের সঙ্গে কনভারসেট করছে, করে তারা মানে শিখে যাচ্ছে। তো আমার মনে হয় যে হ্যাঁ, কোথাও না কোথাও গিয়ে ইংলিশ মিডিয়ামের যে ক্রেজ বলো বা যেটাই বলো না কেন, সেটারও প্রয়োজন আছে।
ম্যাম, আপনার স্কুলে কত ক্লাস পর্যন্ত মানে ছাত্রছাত্রীদের ক্লাস আছে? যেমন এইট পর্যন্ত কোনো ইংলিশ মিডিয়ামে থাকে, কোনো ইংলিশ মিডিয়ামে টেন, কোনো ইংলিশ মিডিয়ামে টুয়েলভ, সেরকম কত ক্লাস পর্যন্ত আছে?
অ্যাকচুয়ালি মানে যেহেতু এই স্কুলটা মানে কোভিড টাইমের পরে হয়েছে, তো মানে কুড়ি সালেই হয়েছে এটা, মানে বলতে গেলে পরেও না, মানে সেই টাইমেই হয়েছে। তো সেই জন্যে এখানে এখনও পর্যন্ত ক্লাস ফোর অবধি আছে। তবে ইন ফিউচার যারা ম্যানেজমেন্ট আছে, ম্যানেজমেন্ট থেকে বলা হয়েছে যে এটার মানে অলরেডি প্রজেক্ট শুরু হয়ে গেছে, তো ওরা মোটামুটি মানে মাধ্যমিক অবধি করার চেষ্টা করছে।
আচ্ছা, এটা এই স্কুলটা কোথায় ম্যাম?
হুম। এটা হিঙ্গলগঞ্জে আছে, হিঙ্গলগঞ্জ কালীবাড়ি মোড়ে, একদম মোড়েই রয়েছে স্কুলটা।
আচ্ছা, তো ম্যাম এই যে দেখুন, যারা ইংলিশ মিডিয়ামে পড়ছে বা স্পোকেন ইংলিশ যারা শিখছে তারা ইজিলি ইংলিশটা বলতে পারে, কিন্তু বেঙ্গলি মিডিয়ামে পড়েও অনেকে দেখবেন ইংলিশ সাবজেক্ট নিয়ে কলেজে উঠে পড়ছে, কলেজে পড়াশুনো করছে অনার্স নিয়ে।
হ্যাঁ। হুম।
তো সেক্ষেত্রে ম্যাম আপনার অভিজ্ঞতায় কী বলে যে যারা বাংলা মিডিয়ার ছাত্র তারা কি ইংলিশটা ঠিক ভালোভাবে রপ্ত করতে পারে?
একদমই। আমি মনে করি যে মানে আমাদের যে বাংলা মিডিয়ামের যে স্কুলগুলো আছে, সেখানে যে সমস্ত শিক্ষিকা বা শিক্ষকরা আছেন, তারা যথেষ্ট মানে তারাও যথেষ্ট ভালোভাবে মানে শিক্ষাদান করেন এবং মানে গ্রামারটাকে তারা যথেষ্ট ভালোভাবেই গুরুত্ব দেওয়া হয়। যেমন আমরা মানে নাইন টেন ইলেভেন টুয়েলভের লেভেলে আমরা দেখতে পাই মানে গ্রামারকে ভীষণই গুরুত্ব দেওয়া হয় সেখানে, বরঞ্চ টেক্সটের জায়গায় অনেকটা মানে পরিমাণ কমিয়ে সেখানে তাদের গ্রামারের ওপরে অনেকটা জোর দেওয়া হয়। তো যদি কোনো বাচ্চা বা যদি কোনো স্টুডেন্ট যদি আমি বলি, তারা যদি গ্রামারে যদি মানে স্ট্রং হয়ে যায়, তাদের পক্ষে গ্রামার স্ট্রং হওয়ার পরে আস্তে আস্তে ইলেভেন টুয়েলভে এখন বর্তমানে যে সিলেবাসটা হয়েছে, যেখানে লিটারেচারের অনেকটাই ইলেভেন টুয়েলভের সিলেবাসে ইনক্লুড করা আছে, তো তারা কি হচ্ছে মানে মানে আগের সিলেবাসের থেকে এখন সিলেবাসটা অনেকটাই ভালো। যেটা মানে লিটারেচার যেরকম এখান থেকে মোটামুটি আট ন বছর আগেও মানে কোনো মানে স্টুডেন্টই লিটারেচারের সঙ্গে কোনো রকম সম্পর্ক ছিল না। মানে যেরকম আমরা উইলিয়াম শেক্সপিয়ার বা রাস্কিন বন্ডের শুধু আমরা নামই শুনেছিলাম, আমরা ইলেভেন টুয়েলভে আলাদা করে না পড়লে আমরা সিলেবাসে তাদের নাম পাইনি।
একদম।
কিন্তু এখন বর্তমানে উইলিয়াম শেক্সপিয়ারের কিছু সনেটস রয়েছে, তারপর রাস্কিন বন্ডের রয়েছে, তারপরে এখনকার বাচ্চারা উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের নামও জানে, তার লেখা মানে যে সমস্ত পোয়েমগুলো আছে সেগুলো পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তাদের পক্ষে অনেকটা সুবিধা হয় কলেজে উঠে তারা ইংলিশ অনার্সটা নিচ্ছে, তারা ভালোবাসছে ইংলিশ ল্যাঙ্গুয়েজকে, লিটারেচারকে ভালোবাসছে।
হুম।
প্রচুর নোভেল আছে, এসে আছে, যেগুলো তাদের লাইফে মানে অনেক মানে শিক্ষামূলক মানে পথপ্রদর্শন আর কি করছে।
পথ, হ্যাঁ একদম।
হুম।
আচ্ছা ম্যাম, একদম শেষ প্রশ্ন যেটা আপনাকে করব যে এখনকার গার্জিয়ানদের ইংলিশটা ভীষণ দরকার। আপনি আসাম যান, দিল্লি যান, উড়িষ্যা যান, ঝাড়খণ্ড যান, যেখানেই যান না কেন, সরকারি বলুন বেসরকারি বলুন, বিভিন্ন যে সেমিনারগুলো হয় সেখানে বাংলা, হিন্দি এগুলো মানে ধোপে টেকে না, গোদা বাংলায় বলতে গেলে ধোপে টেকে না, ইংলিশটাই ম্যান্ডেটারি। তো এখনকার গার্জেনদের এই ইংলিশ শেখা নিয়ে বা স্পোকেন ইংলিশ পড়া নিয়ে আপনি কী বার্তা দেবেন?
হ্যাঁ, কোথাও গিয়ে এটাও ঠিক আছে যে এটা মানে তাদের তারা মানে বাচ্চাদের থেকে তারা বেশি রিয়েলিটির সঙ্গে মানে জড়িত বলে সেই জন্যে তারাও হয়তো বা কোথাও না কোথাও গিয়ে তারা মানে জোর দিচ্ছে। তবে হ্যাঁ, এটা অবশ্যই ঠিক যে কখনোই কোনো কিছুর জন্যই আমাদেরকে মানে বাচ্চাকে কখনোই ফোর্স করা উচিত না। আমরা অবশ্যই তার ইন্টারেস্টটা দেখব। তার যদি ইংলিশে তার যদি ইন্টারেস্ট থাকে, সেটা ইন্টারেস্টটা মানে আপনা আপনিই তার গ্রো করে যাবে। তো তার জন্য আমাদেরকে এক্সট্রা কোনো, হ্যাঁ আমরা যেটা করতে পারি তাকে শেখার জন্য আমরা কোনো রিইনফোর্সমেন্ট দিতে পারি, যেমন সে হয়তো ভালো কোনো মানে গ্রামারের কোনো ওয়ার্কশিট ঠিকঠাক মতো নির্ভুলভাবে করলো, তার জন্য আমরা তাকে কোনো গিফট করতে পারি, কিছু মানে ছোটোখাটো কোনো গিফট, যাতে করে সে ভাবছে যে তাহলে আমার বাবা মা মানে আমাকে তাহলে যখন অ্যাওয়ার্ড মানে রিওয়ার্ড যখন দিচ্ছে তাহলে আমি আরও ভালো করব।
একদম একদম একদম।
হ্যাঁ, তো ঠিক আছে, মানে স্পোকেন ইংলিশ তারাও জানছে যে হ্যাঁ স্পোকেন ইংলিশ বললে মানে এটা একটা কি বলবো একটা ক্রেজ হয়ে গেছে যে হচ্ছে হ্যাঁ আমার বাচ্চা যদি ইংলিশে কথা বলতে পারে তাহলে আমি মনে করবো আমার বাচ্চা অনেকটা অ্যাডভান্স। তো মানে তাদের সাইকোলজি দিয়ে দেখতে গেলে হ্যাঁ তারাও সঠিক, আবার এটাও ঠিক যে হ্যাঁ মাতৃভাষাকে অবহেলা করে আমরা ইংলিশকে শিখবো না, আমরা অবশ্যই মাতৃভাষাকেও ভালোবাসবো এবং ইংলিশকে আমরা রপ মানে আমরা সেটাকে অর্জন করছি, সেটা আমাদের মাতৃভাষা কখনোই হয়ে উঠবে না। অবশ্যই হ্যাঁ, মানে ওটা আমাদের জ্ঞান আর এটা আমাদের ইমোশন, তো আবেগ আর মানে জ্ঞান দুটো কখনোই এক করা যাবে না আর কি।
অর্জন করছি। একদমই তাই। ম্যাম খুব সুন্দর করে আমাদেরকে বললেন, একজন ইংলিশ মিডিয়ামের মানে শিক্ষিকা হয়েও তিনি কিন্তু আমাদের এত সুন্দরভাবে বুঝিয়ে বললেন যে ইংলিশ সাবজেক্টটাকেও যেমন প্রাধান্য দিতে হবে, ঠিক তেমনিভাবে আমাদের মাতৃভাষা বাংলা, এটাকেও সমানভাবে প্রাধান্য দিতে হবে, কারণ দুটোই আমাদের শেখার আছে, জানার আছে, দুটোই আমাদের শেখার ক্ষেত্রে ভীষণভাবে প্রযোজ্য। ম্যাম, আপনাকে অনেক ধন্যবাদ এবং পরবর্তীকালে রেডিও সুন্দরবনে আবারও সুন্দর সুন্দর প্রোগ্রামে আমরা পাশে পাবো আপনাকে, এই আশা রাখছি। আর বন্ধুরা, আজকের এই এত সুন্দর প্রোগ্রামটি এখানেই শেষ করছি। দেখা হবে আবারও পরবর্তীকালে কোনো এমনই সুন্দর প্রোগ্রাম নিয়ে। ততক্ষণের সাথে থাকুন, শুনতে থাকুন ninety one point two F M Radio Sundarban. নমস্কার।